যে আল্লাহর কাছে আপনার আমার পজিশন কতটুকু, অবস্থান কতটুকু, আল্লাহ চিনে কিনা, আল্লাহ জানে কিনা, আল্লাহর কাছে ইজ্জত আছে কিনা, আল্লাহর কাছে সম্মান আছে কিনা। লন আজকে এটা ভাবি, আল্লাহ শুধু এটা দেখবে আর কিচ্ছু দেখবে না। যদি এটাই না হতো তাহলে শত কবর আমাকে কাঁদাইত না। এই দুনিয়ার শত কবর আমাকে কাঁদাইছে এই পর্যন্ত। সামনে গড়তে থাকবো আর কত কাঁদতে থাকবো জানি না, কিন্তু এখন কাঁদতে কাঁদতে চোখেও পানি নাই, পানি শুকায় গেছে। হ্যাঁ, শত কবর আমাকে কাঁদাইছে, শত দৃশ্য কাঁদাইছে। বেলালের বাড়ি আমাকে ছয় বার কাঁদাইছে, আর ভিতরে চিৎকার আসছে, হায় বেলাল তুমি কোথায়, আমি কোথায়, তুমি তো পাশ করে গেলে, দুনিয়া এখনো বলে তুমি পাশ করে গেছ, মুয়াজ্জিনদের ইমাম হইয়া তুমি কিয়ামতের মাঠে উঠবে, তোমার হাতে মুয়াজ্জিনদের ঝান্ডা থাকবে, তুমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুরাকের রশি ধইরা সবার আগে জান্নাতের গেটে তুমি পৌঁছবে। কিয়ামতের মাঠে আল্লাহ তোমার থেকে আজান শুনতে চাবে, আল্লাহ ডাকবে, আইনা বেলাল আযযিন লানা লিয়াউমা ইয়া বেলাল, বেলাল তুমি কোথায়, আমাকে একটা আজান শুনায়া দাও শুধু। আর আমি কোথায়, আমি কতটুকু পরিচিতি অর্জন করতে পারলাম। আমার বোঝানোর উদ্দেশ্য ছিল এটা যে দুনিয়ার আপনার পজিশন কি, অবস্থান কি, পরিচয় কি, পরিচিতি কি, এটা আমার কোনো বিষয় না। আমার বিষয় হলো আমি আল্লাহর কাছে পরিচিত কিনা, আল্লাহ আমাকে বন্দা বইলা গ্রহণ করবে কিনা, আল্লাহ আমাকে কিয়ামতের দিন দেখলে হাসি দিবে কিনা, আল্লাহ দেখলে আমার সাথে কথা বলবে কিনা, নবীজির সামনে দাঁড়াইলে ডাইকা হাউজে কাউসার পান করাবে কিনা, না হাউজে কাউসার থেকে ধাক্কা দিয়া বাহির করে দিবে আর বলবে সুহকান সুহকান লিমান গাইয়ারা বাদি, সর এখান থেকে, আমি আসার পরে তুই সব ভুলে গেছিস, সারা জীবন তোদের জন্য চোখের পানি ঝরাইছি, তেইশ বৎসর চোখের পানি ঝরাইছে আমাদের জন্য। জিবরিল মিকাইল জিজ্ঞাসা করছে এত কাঁদেন কেন? মা জালা আরাকা তাবকি, যখনই দেখি কাঁদেন, বলছে উম্মতের জন্য চোখের পানি থামে না। মৃত্যু লগ্নে যিনি দুনিয়ার থেকে বিদায় নিতেছেন, জিবরিল জিজ্ঞাসা করছে এখন কাঁদেন কেন, এখন তো আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন। তো বলতেছে ফামান লিবাদিলি উম্মতি, আমার পরে আমার উম্মতকে কে দেখা রাখবে?
এখনো কবরে কাঁদেন। কিয়ামতের দিন কাঁদতে কাঁদতে উঠবেন। আবুল সমরকন্দি লেখছেন রহমতুল্লাহ আলাই, ওহুয়া ইয়াখরুজ ওয়া ইয়াবকি, উঠবে আর কাঁদতে কাঁদতে উঠবেন আর বলবেন, জিবরিল ময়দান তো খালি, উম্মত কই? যেদিকে তাকাই তো খালি দেখতেছি, উম্মত। তো জিবরিল সান্ত্বনা দিবে, মা শাক্কাল আরদা আহাদুন ইল্লা আনতা, আপনি ব্যতীত জমিনের উপরে কেউ উঠে নাই, উম্মত উঠেই নাই, আপনি চিন্তিত হয়েন না। কিয়ামতের মাঠে সমস্ত নবীরা নফসি নফসি বলবে। কোন নবী না স্ত্রী চাবে, না সন্তান চাবে, না মা চাবে, না বোন চাবে, না ভাই চাবে, উম্মত তো দূরের কথা। আপনার আমার নবী কিয়ামতের দিন শুধু উম্মতি বলে চিৎকার দিতে থাকবে। মাথার থেকে বুধ বাহির করেন, বুধ। আজকে আমাদের মাথায় বুট ঢুকা আছে, বাহির করেন। বিবেক আমাকে ধোকা দিতেছে, বুদ্ধি আমাকে ধোকা দিতেছে, বিদ্যা আমাকে ধোকা দিতেছে, দুনিয়ার পজিশন আমাকে ধোকা দিতেছে। কয়দিন মনে রাখবে কে? বলতে তো পারি না, নাইলে মাঝে মাঝে বলতে মন চায় যে যা হয় হোক বলা দে। দুনিয়ায় তো কত ব্যক্তিত্ব আছে যাদের নাম সারাদিন জপতে থাকে, কিন্তু আজ পর্যন্ত তো কাউকে দেখলাম না নামটা নিয়ে একবার রহমতুল্লাহ আলাইহি বলতে, একবার দোয়া দিতে। কিন্তু আল্লাহওয়ালাদের নাম নিতে দেরি, রহমতুল্লাহ আলাইহি বলতে দেরি করে না। আল্লাহওয়ালাদের নাম নিতে দেরি, রহমতুল্লাহ আলাইহি বলতে কি? নেসারউদ্দিন সাহেবের নাম নিয়ে কি বলেন? হ্যাঁ, আপনি বলেন না, মুখ থেকে এমনি বেরিয়ে যায়। হ্যাঁ, এসাক সাহেবের নাম নিয়া কি বলেন? মুখ দিয়া বাহির করে। কতজন তো দেখি সারাদিন নাম জপতে থাকে, কিন্তু আজ পর্যন্ত একবার রহমতুল্লাহ আলাই বলে নাই, বাপের নাম নিয়েই বলে না। কি আপনারা আপনাদের বাপের নাম নিয়ে বলেন? হ্যাঁ, হাত উঠান তো দেখি কে বলেন যে আমার আব্বা জান রহমতুল্লাহ আলাই। হুম, কেন বলেন না? গুনাহ? হ্যাঁ, কেন বলেন না? উচিত তো ছিল, জরুরি ছিল, শুধু উচিত না, জরুরি ছিল, একান্ত জরুরি ছিল। আপনার আব্বার নাম নেবেন, রহমতুল্লাহ আলাই বলবেন না? রহমতুল্লাহ আলাই তো অর্থ দোয়া, আল্লাহ আমার আব্বার উপরে রহমত বর্ষণ করেন।
আব্বার নাম নিয়ে কেন মদ্দাজিল্লুহুল আলী বলেন না? কেন বাংলায় বলেন না? আরবি বাদ দেন, আব্বার নাম নিয়ে কেন বলেন না? জীবিত আব্বার নাম নিয়ে আব্বার নাম নিলেন আর বললেন আল্লাহ আমার আব্বার বয়সটা বাড়ায় দিন। মুদ্দাজিল্লুহুল আলী অর্থ কি? বয়স বাড়ায় দিন, বলেন তো না। আমার বিষয় এটা না যে আপনার দুনিয়ার অবস্থান কি, এটা আমার বিষয় না। আজকে ভাবেন যে আল্লাহর কাছে আমাদের অবস্থান কত, চিন্তা করেন। হইতে পারে চিন্তায় আপনার চোখে পানি আইনা দিবে, আপনি বলবেন হায় কিচ্ছুই তো করতে পারলাম না, চেহারাটা নিয়ে দাঁড়াবো কি করে। পানি আসতে দেরি, আপনার গুনাহ মাফ হতে দেরি হবে না। পানি আসতে দেরি, আপনার তোজক বসতে দেরি হবে না। পানি আসতে দেরি, জান্নাত লেখা হইতে দেরি হবে না। শুধু পানি মাসির মাথার পরিমাণও যদি আসে, আর যদি গালে গড়ায় পড়ে তাহলে তো কোনো কথাই নাই। আর যদি হাত উঠায় চিৎকার দিয়া বলেন সুবহানাকা ফাকিনা আযাবান নার, ও আল্লাহ আপনি পবিত্র, আমাকে জাহান্নাম থেকে বাঁচায় দেন, কিচ্ছু করতে পারি নাই। চিৎকার দিতে দেরি, আল্লাহ এই উম্মতকে মাফ করতে দেরি করবে না। বিদায় সবার কাছে দরখাস্ত, আসেন ভাবি আল্লাহ চিনে কিনা, চিন্তা করি আল্লাহ চিনে কিনা, চিন্তা করেন, চিন্তা আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে। এই জন্য কথা শেষ যদি বুঝে আইসা থাকে, চলেন আজকে প্রথমে একটা কাজ করি। করবেন? প্রথমে আল্লাহর কাছে তওবা করি। আল্লাহ এখন প্রথম আকাশে। করবেন তওবা? কে কে করবেন দেখি? তাহলে আল্লাহকে বলে দেন, মনের থেকে বলেন, ঠোঁটের থেকে না, যে আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করে দেন। আল্লাহর কাছে মাপ চান, নামাজ সারা দিন আল্লাহর কাছে মাপ চান। এই উম্মতের সবচেয়ে বড় হাতিয়ার হলো মাপ চাওয়া, যেটাকে ইস্তেগফার বলে। ইস্তেগফারের চেয়ে বড় কোনো হাতিয়ার নাই। সারা দিন মাপ চান, আল্লাহ পারি না। শুধু শুধু কোরআন বলে নাই, ইয়া কওম আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। তওবা করেন সারাদিন, আর আজকের থেকে অঙ্গীকার করেন যে কমসে কম আজান শুনতে দেরি, আজকের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ কখনো ছাড়ব না। অঙ্গীকার পাক্কা? হ্যাঁ।